Iye bekkani ebar দীর্ঘ আয়ু নি হইছে। Bekkani iye guri hejede.
শিশুটির জন্ম বাংলা পঁচিশ বঙ্গাব্দ ইংরেজি আট তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ।
Udi udi dogi hono।
আশীর্বাদ স্বরূপ করা হচ্ছে এই চিত্রটি।
Dole dale ei jormobo mili ei jormobo morot ecche baji thei suge santiye tui.
শিশুটি বর্তমানে পড়ে রয়েছেন ওঝাবুড়ির কাছে। আত্মীয় স্বজনেরাই অক্লান্ত পরিশ্রম ধারা দেখুন, আশীর্বাদ প্রার্থনা করে করে আশীর্বাদ দিতে। বর্তমানে আশীর্বাদ প্রদান করেছেন সিদ্ধার্থ চাকমা ওরূপে ভগবান চাকমা তার নাম। তিনি আশীর্বাদ প্রার্থনা করতেই দেখতে পাচ্ছেন শিশুটিকে।
মই তই দিনো জানক না।
এটির নাম হচ্ছে বিন্দু কুমার চাকমা। ওঝাবুড়ি হচ্ছে তার স্ত্রী।
আদেশ ধরিনে ধরি বর দিদঙর তোর দীর্ঘ আয়ু লেখাপড়া হিন ইয়ে এম এ ফাইট করি নে ওই সাগরি ফাইট করা তোর হনগান তোর অভাব অভিযোগ নয় ভাড়া তোর হিনা হয়ে রোগ ব্যাধি আপদ বিপদ বেকানি দূর হয়ে যাক সুগি হই।
দেখানাতি
বেকুন পারন, বেকুন
হ্যাঁ ওলা হুতু।
মানে পঁচিশ সাল নেই, হ্যাঁ, দু হাজার পঁচিশ সালত যে তুই যে জন্মগ্রহণ করতেছি, মানে এই যে এই পঁচিশ তারিখ বাংলা, সেই তারিখের মধ্যে তাই তোর এই পবিত্র দিন দিন এবং মানে তোর সব সময় ইয়ে সুগি সুগি হতো এবং যে তোর হনদিন মানে বিপদ আপদ নয় তো এবং এবং তোর মানে <clears throat> লেখাপড়া এবং পানি দক্ষে করি জানির পানি অভাব নেই, সে ধরনের গুণ তোর লেখাপড়া জয় জয়দাল দিয়ে হতো এবং যে কি হয় বর্জনের মানে ইয়ে গান থেত এই শ্রদ্ধা গান থেত এই আশীর্বাদ আমি তোরা দিলি দিয়ে যাবে এই ইয়ে না দিন যাবে।
চাল। হ্যাঁ নাতি নিয়ে যাবে।
ও আর আগরের
নাদিনে মূল্য তো।
না, এবে
সে।
বেগ রাঙা আবার দৌল লব।
আলাদা বর্ম চাকমা রূপে প্রভুরঞ্জন চাকমা।
রাঙাবো। ইকে নাদিন নি আবো।
তিনিও বর্তমান প্রচলিত দিনে তিনিও ভগবান, তার আশীর্বাদ দেখুন। এটি হচ্ছে সুনীল কান্তি চাকমা, তিনি
হব আনি নেই লগিনা বেকুনতু।
এই ছেলের একমাত্র।
হনা এজ এজ।
তোমার তো আমার না গেল।